তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে মেফেয়ার গ্রিন রিসর্টকে নিয়ে। এটি পুরুলিয়ার বুকে নবনির্মিত। এটিকে এরোপ্লেন রেস্টুরেন্টও বলা হয়ে থাকে। এটি ঠিক কোথায় অবস্থিত, কিভাবে এখানে যাবেন, এখানে গেলে রেস্টুরেন্ট, বার বা ব্যাংকুয়েট বা এরোপ্লেনটি কোথায় অবস্থিত তা নিয়ে খুঁটিনাটি তথ্য রয়েছে ভিডিওতে। Purulia তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের ট্রাভেল টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি সেই এরোপ্লেন রেস্টুরেন্ট বা মেফেয়ার গ্রিন রিসর্টে। এটি Purulia থেকে রাঁচি রোডে লাগদার সামনে যে বেলকুড়ি টোল প্লাজা রয়েছে, সেই টোল প্লাজার বাম পাশে অবস্থিত। এটি পুরুলিয়ার এক ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এটি হচ্ছে এন্ট্রি গেট। তো চলুন আমরা ভেতরে চলে যাই। তো বন্ধুরা, এই সোজা গিয়ে সামনে রয়েছে রেস্টুরেন্ট, ডান দিকে রয়েছে নমস্তে পুরুলিয়ার একটি সেলফি পয়েন্ট এবং বাম পাশে রয়েছে পুরুলিয়ার যে ঐতিহ্যবাহী সেই ঐতিহ্যবাহী এরোপ্লেন রেস্টুরেন্টের এরোপ্লেনটি। এই হচ্ছে সেই এরোপ্লেন। এই রেস্টুরেন্টের কনস্ট্রাকশনের কাজ কিন্তু কন্টিনিউ চলছে, অর্থাৎ আবার নতুনভাবে গড়ে উঠতে চলেছে এই মেফেয়ার গ্রিন রিসর্টটি। তো এদিকে রয়েছে সেলফি পয়েন্ট, এটি হচ্ছে নমস্তে পুরুলিয়ার সেলফি পয়েন্ট।
এরপর আমরা চলে যাব রেস্টুরেন্টের ভেতরের দিকে। এই হচ্ছে সেই রেস্টুরেন্টটি, খুব সুন্দর, এবং এর রিসেপশন পয়েন্টটি হচ্ছে রেস্টুরেন্টে ঢুকে এই সামনের দিকে বাম পাশে রয়েছে এর রিসেপশন পয়েন্টটি, এবং ডান পাশে যে সিঁড়িটি রয়েছে সেটি দিয়ে উপরে গেলে আমরা চলে যাব বার বা ব্যাংকুইটে। তো আমরা দেখে নেব এখানের বার বা ব্যাংকুইটটি কেমন। তো চলুন দেখে নেওয়া যাক। সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতেই গ্লাস ডোর অর্থাৎ উইন্ডো দিয়ে দেখা যাবে সামনের যে টোল প্লাজা, সেই টোল প্লাজাটি। আমরা চলে যাব আমাদের বার বা ব্যাংকুইটের দিকে। এই হচ্ছে ব্যাংকুইট। এটি এই মেফেয়ার গ্রিন রিসর্টে বিকেলের দিকে ওপেন হয়। এর বাইরের দিকে রয়েছে বেলকনি। বেলকনি থেকে ঠিক খুব সুন্দর বাইরের দৃশ্যটি দেখা যাচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাংকুইটটি। এরপর আমরা চলে যাব নিচের দিকে, অর্থাৎ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে রয়েছে তোজো ও তার মা। এই হচ্ছে রেস্টুরেন্টটি, খুব সুন্দর। আমরা এখানে অর্ডার করে নিয়েছি এক প্লেট বিরিয়ানি। এই হচ্ছে সে বিরিয়ানি, টেস্টও খুব সুন্দর। আমরা খেয়ে নেব বিরিয়ানি। তোজোও খাচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি খাওয়ার পর আমরা সামনের দিকে চলে যাব এরোপ্লেন দেখার উদ্দেশ্যে। এই হচ্ছে সেই এরোপ্লেন ক্রস সলিউশন। এই হচ্ছে সম্পূর্ণ এরোপ্লেনটি। তার ডান পাশে রয়েছে ছোট্ট ছোট্ট রিসর্টগুলো এবং এটি হচ্ছে রেস্টুরেন্টটি।
এই হচ্ছে সেই এরোপ্লেন। এরোপ্লেনের ভেতরে এন্ট্রি এখন বন্ধ আছে, অর্থাৎ ভেতরে কাজ চলছে, সিটিং অ্যারেঞ্জমেন্টের কাজ চলছে। এই হচ্ছে এরোপ্লেনের ভেতরে যাওয়ার রাস্তা, অর্থাৎ সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে এরোপ্লেনের ভেতরে বসার জন্য। এই হচ্ছে সম্পূর্ণ এরোপ্লেনটি। এরূপ Aeroplane Restaurant টোটাল ইন্ডিয়াতে আটাত্তরটি রয়েছে, অর্থাৎ আটাত্তরটি রেস্টুরেন্ট রয়েছে এরূপ Aeroplane Restaurant. তার মধ্যে আমাদের পুরুলিয়ায় একটি। এরপর আমরা চলে যাব সেলফি পয়েন্টের দিকে, দেখে নেব সেই সেলফি পয়েন্টটি কেমন রয়েছে। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি সেলফি পয়েন্টের দিকে। এখানে লেখা রয়েছে নমস্তে Purulia. তো বন্ধুরা, এই ছিল এরোপ্লেন রেস্টুরেন্টের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Purulia তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের ট্রাভেল টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।